শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ছুটির লিস্ট প্রকাশিত হয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য, সেটা নিয়ে একটা আপডেট আমাদের সঙ্গে উঠে এসেছে। টানা পঁচিশ দিন স্কুল ছুটি। আগামী শিক্ষাবর্ষের প্রাথমিক স্কুলের ছুটির তালিকা প্রকাশ হলো। অন্যান্যবারের পুজোর ছুটিতে প্রাথমিক স্কুলগুলোতে লক্ষ্মী পূজার পর স্কুল খুলে যেত, তারপর বারো থেকে তেরো দিন স্কুল চলার পরে আবার কালী পুজোতে ছুটি থাকতো। তবে এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর মতো এই স্কুলগুলোতেও পুজোর ছুটি টানা পঁচিশ দিন থাকছে বলে বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে গরমের ছুটি কমিয়ে দিন করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যেটাই চেয়েছিলেন সেটাই হয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর মতোই প্রাথমিক বিদ্যালয়গুলো পুজোর ছুটি টানা পঁচিশ দিন থাকছে এবার, অর্থাৎ দু হাজার পঁচিশ একাডেমিক ইয়ারের জন্য। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।